আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ সম্মানিত দর্শক মন্ডলী একটি গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা কুরবানির গোস্ত কয় ভাগে ভাগ করতে হবে আমরা তো সমাজে কুরবানির গোস্ত তিন ভাগের ভাগ করতে দেখছি মনে হচ্ছে যেন এটা যুগ যুগ ধরে একটা নিয়ম চলে আসছে তিন ভাগের ভাগ করে দুই ভাগ নিয়ে আসা হয় আর এক ভাগ জনগণের মাঝে রেখে আসা হয় গ্রামের মরল মাতাব্বর যিনি তিনি সময়ের উপরে জনগণের মাঝে মাথা পিছু ভাগ করে দেন বা যারা কুরবানি দেয়নি তাদের মাঝে ভাগ করে দেন সম্মানিত দর্শক মণ্ডলী কুরবানির পশুর গোস্ত তিন ভাগ করা যাবে না এ কথা আমরা বলছি না তবে তিন ভাগ করতে হবে এরকম কোনো সহিহাদিস রাসুল সাল্লাহ সাল্লামের পক্ষ থেকে আমরা অবগত নই কিছু আসার পাওয়া যায় তিন ভাগের মর্মে আমরা বলতে পারি যে মানুষ তিন ভাগ করতে পারে কিন্তু কুরবানির গোস্ত তিন ভাগ করতে হবে এ কথা ঠিক নয় সম্মানিত দর্শক মন্ডলী কুরবানির গোস্ত তিন ভাগ করতে হবে এ আদেশ আল্লাহর রাসুল করেননি তিনি যে বলেছেন যে তোমরা কোরবানির গোস্ত খাও দুস্থ গরিবকে খাওয়াও এবং জমা করে রাখা হাদিসে তিনটি কথা রয়েছে একটি জমা করে রাখা একটি নিজে খাওয়া আর একটি দুস্থ গরিবের মাঝে বন্ডন করে দাও মর্মেই হতো মানুষ বুঝেছে যে কোরবানির গ্রস্ত তিন ভাগ করতে হবে তা ঠিক নয় অবশ্য কিছু আশার থেকে বোঝা যায় কোরবানির গোস্ত তিন ভাগ করার ব্যাপারে সম্মানিত দর্শক মণ্ডলী কোরবানির গোস্ত তিন ভাগ করতে রাসুল সাল্লাহাম বলেননি নিজেও করেননি তিন ভাগ করলে গুণা হবে এ কথাও নয় কুরবানির গোস্ত খুব দামি গোস্ত মানুষ দিবে রাখবে এ কথাই ঠিক যদি তিন ভাগ করেই বা তাহলে এক ভাগ যেটা জনগণের মাঝে রেখে এসেছে সেটা আপোষে বণ্ডন করবে না না করাই ভালো গরিব মানুষ বেশি পাক তাতে কি আছে মানুষ বেশি পাবে এটাই ঠিক একদা আমার চাচা বলছিলেন আব্দুর রাজাক তুমি যেভাবে বলছো যে যেটা রেখা আসা হয়েছে সেটার মাথা পিছু বর্ণন করতে হবে না তাহলে যারা কুরবানি করেনি তারাই তো বেশি গোস্ত পাবে তা আমি বললাম যে এটা আর চিন্তার কি আছে এটা তো তাহলে একটা হিংসা প্রকাশ হয়ে গেল যারা কুরবানি করেনি তারা যদি বেশি গস্ত পায় ভালো গরিব মানুষ অনেক সময় গোস্ত খেতে পারে না এখন ওটা সুযোগ এসেছে তারাই জমা রেখে কয়েকদিন খাবে ভালো তো সম্মানিত দর্শক মণ্ডলী আপনারা তিন ভাগ করতে পারেন তবে করতে হবে এর কোনো প্রমাণ নেই আমরা মনে করি যে দিবেন আর জমা রাখবেন দুস্থ গরিবকে একটা পরিমাণ মতো দিয়ে দেন আর একটা পরিমাণ মতো রাখেন এটাই ভালো হবে যা করে নেবে হাদিস দ্বারা প্রমাণিত হয় আল্লাহ তালা বলেন কুলু ওয়াতেমুল এমুল ফাকির ফকির তোমরা নিজেরা খাও আর দুস্থ গরিবকে খাওয়াও আর সাল্লাম বলেন তোমরা নিজেরা খাও দুস্থ গরিবকে খাওয়াও আর জমা করে রাখো বোখারি মুসলিম আল্লাহ আলম্বিস সব ও নবী ওসাল্লাম